আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকে আমার খাবারের মেনুতে থাকছে বেগুন ভাজি, মাছের চচ্চড়ি, মাছ ভুনা, শসা, মাছ ভাজি, ভাত। চলুন শুরু করি। ভিডিওটি ভালো লাগলে ভাইকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে ভাইকে উৎসাহ দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।